হাই বন্ধুরা, কেমন আছো সবাই? এবং আজকে আসছি আজিমপুর এতিমখানার সামনে, যেহেতু পরিচয় হলো আমার চাচার দোকান আল্লাহর দান খিচুড়ি, ভুনা খিচুড়ি, এবং খুবই সুস্বাদু এবং মজাদার। হ্যাঁ, যারা একবার খাবে মুখে লেগে থাকবে ইনশাল্লাহ। যেহেতু পুরান ঢাকার রান্না, মশলায় ভরপুর এবং বিভিন্ন আইটেমগুলো দেখা যাচ্ছে, মুরগির রোস্ট, মুরগির এছাড়া কোয়েল পাখি, গরুর মাংস, গরুর কালা ভুনা, এবং দেখতে পাচ্ছেন যে খিচুড়ি যে বিশেষত্ব, এটা না দেখলেই নয়। এবং আমার মনে হচ্ছে এখনই মুখে জল এসে পড়ছে। তো আমি খেয়েছি, ইনশাল্লাহ খুব ভালো হবে, যেহেতু ওনাদের পূর্বপুরুষ থেকেই যে আমাদের পুরান ঢাকার তরিক বিরিয়ানি, এটা ওনাদেরই হাতে তৈরি, এবং সেই দৃষ্টিকোণ থেকেই আজকে এই চাচা এখানে এসে বসছে একটা নতুন দোকান নিয়ে। তো যাওয়ার পথে আমার দেখে খুব ভালো লাগলো এবং আমি ওনাদের হাতে রান্না খেয়েছি, অসম্ভব মজা। আপনারাও সবাই যদি পুরান ঢাকা খেতে চান, এতিমখানা মোড়ে অবশ্যই আসবেন। সে পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।